Hasher Salun না খাইয়ে চলে যাইতে চাস?
হেই, কি অবস্থা সবার? আধুনিক বাংলা হোটেলের শেষ পর্ব হাসের সালুনের গল্পে আপনাকে স্বাগতম। এই সিরিজের আগের দুইটা গল্প নিয়ে সবার মাঝে একটা মিশ্র প্রতিক্রিয়া ছিল, কারো ভালো লেগেছে তো কারো খারাপ। তবে আমি কথা দিতে পারি, এই পর্বটা এতটাই অসাধারণ যে কেউই মন থেকে খারাপ বলতে পারবেন না। গল্পের প্রতিটা কথা ইউনিক ও সামঞ্জস্য। আপনি যদি পুরো গল্পটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে শেষ দৃশ্যটা অবশ্যই আপনাকে চমকে দেবে। তো চলুন কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। শুনশান চারদিক। মুক্তার নৌকা নিয়ে বটতলা ঘাটে নোঙর করে। তারপর নৌকায় জমে থাকা পানি ফেলতে থাকে। এ সময় কেউ তাকে নাম ধরে ডাক দেয়। মুক্তার আশেপাশে কাউকে দেখতে পায় না। দোয়া ইউনুস পড়ে সে আবারও পানি ফেলতে থাকে। একটু পর আবারও কেউ ডাক দেয়। এবার মুক্তার একজন অদ্ভুত রকমের লোককে দেখতে পায়। মুক্তার তার কাছে গিয়ে জানতে চায়, আপনি কেডা? লোকটা মুচকি হেসে বলে, ফান পাইতা বয়া রইছি গো ভাই, ঘুঘুর দেখা নাই, ঘুঘু পাইতেছি না। বলতে বলতে লোকটা মুক্তারের দিকে এগিয়ে আসে আর মুক্তারের গলা পেঁচিয়ে ধরে। মুক্তার চেষ্টা করে নিজেকে বাঁচানোর, কিন্তু পারে না। লোকটা মুক্তারকে বটগাছে ঝুলিয়ে ফেলে। ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায় মুক্তার। একটা তৃপ্তির হাসি হাসে লোকটা। এবার লোকটা ঝুলে থাকা মুক্তারকে বলে, অহন আপনারে আমার পরিচয়টা দেওয়ান যায়। দাদায় নাম রাখছিল মোজাফফর গায়েন, মাইনষে আদর করে ডাকে মজনু। আর আমার পেশা কি এইটা তো বলার দরকার নাই, এতক্ষণে বুঝা গেছেন। মজনু আরো বলে, এই কামটা করার পরে আমার দুইটা জিনিস খাওয়ানোর খুব খিদা লাগে। একটা হইল চাইলের গুঁড়ার রুটি দিয়া হাঁসের সালুন, আরেকটা বলতে গিয়ে সে থেমে যায়। সেটা কি তা একটু পরই বোঝা যাবে। স্ক্রিন শিফট হয়। মজনু একটা দোকানে বসে চা খাচ্ছিল। দোকানে সবাই মুক্তারের ব্যাপারটা বলাবলি করছিল। একজন তো মুক্তার মারা যাওয়াতে বরং খুশিই হয়েছে। সে বলে যে ভালোই হয়েছে, হালায় বেশি বাড়ছিল, চেয়ারম্যানের আশকারা পাইয়া পুরা নদী দখল কইরা নিছিল, কেউ তো ওর ডরে নদীতে জালই ফেলাইতে পারত না। অহন আল্লাহ উচিত বিচার করছে। চাটা শেষ করে মজনু কল দেয় মুক্তারকে মারার জন্য যে সুপারি দিয়েছিল তাকে, এবং বলে যে কাম তো শেষ, অহন আমার বাকি টাকা পৌঁছানোর ব্যবস্থা করেন। লিডার জানতে চায় মজনু এখন কোথায়। মজনু বলে, আমার একটা কাম শেষ হইলে আর একটু কাম বাকি থাকে, জানেন না? তখন লিডার বলে, তোর এই বদ অভ্যাসের লাইগায় একদিন ধরা খাবি। মজনু বলে, তেতাল্লিশ নাম্বার ঘুঘুটা আজকে ধরলাম, অহন তেতাল্লিশ নাম্বার হাঁসটা না খাইয়া কেমনে যাই? লিডার মজনুকে আরও একটা বড় কাজের অফার দেয় আর বলে যে তুই চলে আয়, আমি তোকে হাঁস খাওয়াবো। মজনু বলে, মজু মিয়া এক এলাকার হাঁস অন্য এলাকায় গিয়া খায় না, সে হাঁসটা খেয়েই ফিরবে। মজু সবুজ শ্যামল গ্রামের পথ দিয়ে হাঁটছিল। বাতাসে ভেসে আসে সুরেলা এক নারী কণ্ঠে লালনের গান। মজু সেই সুর ধরে খুঁজতে খুঁজতে পেয়ে যায় সুন্দরী এক রমণীকে। নাম তার পুষ্প।
পুষ্প হঠাৎ মজুকে দেখে চমকে যায় আর জানতে চায়, আপনি কে, এইখানে কি করেন, যান এইখান থেইকা। মজু বলে, এমন কোকিলের লাহান কণ্ঠ থেইকা এমন কর্কশ কণ্ঠস্বর বাড়াইলে হইব? কথা বলতে বলতে পুষ্পর মা সেখানে আসে আর মজনুর পরিচয় জানতে চায়। মজু বলে, আমি একজন শিকারী গো কাকিমা, গ্রামে গ্রামে ঘুইরা ঘুঘু শিকার করি। ঘুঘু শিকার করতে আইসা যে কোকিল পায়া যামু এইটা তো বুঝি নাই। পুষ্পার মা মজুর কথা বুঝতে পারে না। মজু বলে, আপনার মাইয়ার কথা কইতাছি, তার যে গলা, কোকিল ফেইল। পুষ্পর মা বলে, ঠিক মতো গলা দিয়া ভাত নামে না, গান গাইয়া কি হইব? মজু বলে, ঢাকার অনেক বড় এক শিল্পীর সাথে তার চেন পরিচয় আছে। পুষ্পর একটা গান যদি রেকর্ড করে নিয়ে তাকে শোনানো যায় তাইলে এই গলা বেচা আপনারা কোটি কোটি টাকা কামাইতে পারবেন। মজনু আরও বলে, সে এমনিতে এত বড় উপকার করবে না, বিনিময়ে মজুকে চাউলের গুঁড়ার রুটি আর হাঁসের সালুন খাওয়াইতে হবে। পুষ্পর মা বলে, এতক্ষণে মতলব বুঝছি, রাস্তা মাপো বাপু, শাক পাতার জোগান নাই, হাঁসের সালুন পামু কই? মজু এক বান্ডেল টাকা বের করে বলে, পয়সা কোনো সমস্যা না কাকি, আমি ঘুঘু শিকার করি শখে, বাপে মরার আগে তিনশো বিঘা জমি রাইখা গেছে, বেশি আর খাই। হাঁস কিন্তু দুইটা জবাই কইরেন, একটা হাঁস তো আমি একলাই খামো। মজনু চলে যায় আর বলে যায় সে সন্ধ্যায় খেতে আসবে। পুষ্প আর তার মা হাঁসের সালুন আর রুটি বানাচ্ছিল। পুষ্পর কাছে ব্যাপারটা একদমই ভালো লাগে নাই। চেনা নাই পরিচয় নাই এমন একটা মানুষকে বাড়িতে আইনা রাইন্দা খাওয়াইতে হইব কেন? পুষ্পর মা বলে, মুসাফির মানুষ ভালো মন্দ খাইতে চাইছে, না করি কেমনে? আর পোলাডারে দেখা তো ভালো বংশের পোলাই মনে হইল। শুনলি না, তিনশো বিঘা জমি লেখা দিয়ে গেছে বাপে, আর নিজের চোখেই তো দেখলাম এক হাজার টাকার বান্ডেল পকেটে লইয়া ঘুরতাছে। পুষ্প বলে, ওই টাকা দেখাই তো তোমার জিব্বা দিয়া লালা ঝরতাছে। পুষ্পর মা রেগে বলে, তার উসিলাই তো একটু ভালো মন্দ খাওয়ানোর সুযোগ হইছে, কতদিন হলো তোরে একটু মাংস খাওয়াইতে পারি না। কথা বলতে বলতে মজনু চলে আসে আর ডেকে বলে, আয়া পড়ছি গো কাকিমা, রান্না হইছে নাকি? অনেক ক্ষুধা লাগছে। পুষ্পর মা খুব যত্ন করে মজুকে খাওয়ায়। মজু তৃপ্তি করে খায় আর বলে, আপনার হাতের সালন খাইয়া অনেকদিন পর মনে হলো মায়ের হাতে রান্না খাইতাছি। পুষ্পর মা খুশি হয় আর জানতে চায়, বাবাজি আমার মায়াটারে দিয়া কি গান বাজনা কিছু হইব? মজু বলে, হইব মানে কি, একশো বার হইব। আমি তো পারলে আজকে রাতেই হের গলা রেকর্ড কইরা ঢাকায় নিয়া যাই, কিন্তু হইছে কি কাকি, শুনলাম আপনাগো পাশের গ্রামে খালি ঘুঘু পাখির বিচরণ, তো দুই চারটা না ধরলে কেমনে হয়? মজু একটা আবদার করে বসে, কাকি কিছু মনে না করলে আজকে রাতটা আপনাদের এখানে থাকতাম। পুষ্পর মা একটু ইতস্ত করে বলে, বাবা আমার তো একটাই ঘর, যুবতী মাইয়া, তোমারে যে কেমনে রাখি? মজু বলে, কোনো সমস্যা নাই কাকি, আমি এখানেই উঠানে শুইয়া থাকমু, খালি একটা বালিশ দিলেই হবে।
পুষ্পর মা বলে, ঠিক আছে বাবা, তোমার যদি কোনো সমস্যা না হয় তাইলে থাকো। মজনু খাচ্ছিল ঠিকই, কিন্তু তার ক্ষুধা যেন মিটছিল না। সে বারে বারে দেখছিল পুষ্পকে। খাওয়া দাওয়া শেষে সবাই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু মজুর ঘুম আসছিল না। সে শুধু ছটফট করছিল। এক সময় সে উঠে যায়, পুষ্পর ঘরের কাছে গিয়ে কিছু একটা দেখার চেষ্টা করে। তারপর এক ধাক্কায় দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। পুষ্পর মা চিৎকার দিয়ে ওঠে, জোরে একটা আঘাতের শব্দ শোনা যায়। তারপর আর পুষ্পর মায়ের কথা শোনা যায় না। পুষ্প চিৎকার করতে চায়, কিন্তু তার মুখ ধরে রাখা হয়েছিল। এবার শুধু খাট কাঁপার আওয়াজ শোনা যায়। পুষ্প কান্না জড়িত গলায় মজুকে বলে, সবই তো পাইছেন, আমাদেরকে মাইরেন না, আমরা কাউরে কিছু কমো না। কিন্তু মজু কোনো প্রমাণ রাখতে চায় না। সেই যে মজনু শুরুতে বলেছিল মানুষ মারার পর তার দুইটা জিনিসের খিদা লাগে, একটা হইল হাসের সালন আর অন্যটা হইল এইডা। এবার মজু তার চুয়াল্লিশ নাম্বার শিকারের জন্য ফোন দেয় লিডারকে। লিডার মজনুকে রসুলপুরের চেয়ারম্যানকে ফেলে দিতে বলে। স্ক্রিন শিফট হয়। মজনু রাস্তার পাশে শুয়েছিল, তখন একটা ছেলে এসে তাকে ডেকে তোলে আর দুজন পাশেই একটা পুরনো বাড়িতে যায়। সেখানে মজু তার লুঙ্গি চেঞ্জ করে প্যান্ট পরে নেয়, সাথে ছেলেটার কাছ থেকে একটা গানও নেয়। এরপর মজু বাইকটা নিয়ে বেরিয়ে পড়ে। সামনে চেয়ারম্যান ইলেকশন, জব্বার মিয়া পুরোদমে প্রচারণা চালাচ্ছে। সিংহ মার্কার একটা মিছিল মজনুর সামনে দিয়ে চলে যায়। মজনু সুযোগের অপেক্ষায় ছিল কখন জব্বারকে একা পাওয়া যাবে। মিছিল শেষে জব্বার সবাইকে নিয়ে মিটিংয়ে বসে। তখন তার একটা কল আসে। জব্বার বাইরে বেরিয়ে আসে। ফোনে কথা বলা দেখে বোঝা যায় জব্বার কোনো মেয়ের সাথে পরকীয়া করছে এবং তাকে বলছে যত ব্যস্ততাই থাক তার জন্য জব্বারের অলওয়েজ সময় আছে। এদিকে মজনুও ওই সময় জব্বারকে টার্গেট করছিল, কিন্তু তখন একজন লোক চলে আসায় মজনুর টার্গেট মিস হয়। জব্বার একটা জনসভায় বক্তৃতা দিবে, তার আগে সে একটু হালকা হতে যায়। মজনুও তাকে ফলো করে। জব্বারের মার্কা সিংহ, তাই মজনু একটা সিংহের মাস্ক পরেই যায়। সে জব্বারকে বলে, স্যার আপনার কাছে একটা আবদার নিয়ে আসছিলাম। জব্বার বলে, আর জায়গা পাও নাই, এটা কি আবদার করার জায়গা? কথা বলতে বলতেই মজনু তাকে শুট করে দেয়। পড়ে যায় জব্বার। মজনু তাড়াতাড়ি সেখান থেকে পালাচ্ছিল। তখন জব্বারের গার্ড মজনুকে যেতে দেখে। গার্ড দৌড়ে গিয়ে দেখে জব্বার পড়ে আছে। তারপর সে সবাইকে নিয়ে মজনুকে ধাওয়া করে আর শুট করতে থাকে। মজনু কোনো মতে বাইক নিয়ে চলে যায়। এই সময়ের দৃশ্যগুলো ভালো করে লক্ষ্য রাখবেন, কারণ শেষে গিয়ে দারুণ একটা টুইস্ট পাবেন। যদি এখনই সেটা বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন আপনি আগেই বুঝতে পারছিলেন যে এমনটা হবে, কিন্তু ঘটনাটা বলবেন না যেন বাকিরা আসল মজাটা পায়। তো মজনু চলতে চলতে ক্লান্ত হয়ে গিয়েছিল, কারণ গত রাতেও সে ঘুমায় নাই। কাকির বাড়িতে হাসের সালুন খাইছে।
মজনু অনেক দূরে গিয়ে বাইক থামায়। তখন সে চোখে সবকিছু ঝাপসা দেখছিল। পিছনে আবারও মানুষের কথা শোনা যায়। মজনু আবারও বাইক স্টার্ট দেয়। কিছু দূর যাওয়ার পর সে একটা সাইনবোর্ড দেখতে পায়, সামনেই আধুনিক বাংলা বোর্ডিং। আরও কিছু দূর গিয়ে মজনু পৌঁছে যায় বোর্ডিংয়ে। মজনুর চোখ ভেঙে ঘুম পাচ্ছিল। সে ভেতরে যায়। শুনশান নীরব একটা বোর্ডিং। রিসিপশনে কেউ নাই। মজনু ডাক দেয়, কেউ আছেন? তখন মধ্যবয়সী একজন আসে আর মজনুর পরিচয় জানতে চায়। মজনু তার নাম বলে আর জিজ্ঞেস করে, রাইতে থাকন যাইব? লোকটা বলে, আপনাগো থাকনের লাইগাই তো আমরা খুইলা বইসা আছি। মজনু জানতে চায়, এক রাতে থাকনের লাইগা কত দিতে হইব? লোকটা বলে, থাকেন আগে, কাল যা খুশি দিয়েন। এবার মজনু লোকটার নাম জানতে চাইলে লোকটা বলে, মউত। মজনু নাম শুনে একটু ঘাবড়ে যায়। লোকটা বলে, ছোটবেলায় দাদি আমার নাম রাখছিল মজিদউদ্দিন তরফদার, সেইটা ছোট হইতে হইতে মাইনষে আমারে মউত কইয়া ডাকে। আপনি আমারে মউত মজিদ যা খুশি বলতে পারেন। মজিদ চাবিটা দেয়, সিঁড়ি দিয়ে গিয়ে দুইশো সতেরো নম্বর রুমে থাকতে বলে। মজনু চাবিটা নেয় আর রুমে চলে যায়। অবশেষে নিরিবিলি একটা রুম পেয়ে ক্লান্ত মজনু ব্যাগটা রেখে বিছানায় শুয়ে পড়ে আর সাথে সাথেই ঘুমিয়ে পড়ে। গভীর রাতে হঠাৎ দরজায় ঠকঠক আওয়াজ। মজনু উঠে বসে, গানটা হাতে নিয়ে জিজ্ঞেস করে, কে? বাইরে থেকে আওয়াজ আসে, চিনলেন না, কাউন্টারম্যান মজিদ। মজনু বলে, এত রাতে ধাক্কাধাক্কি করতেছেন কেন, সমস্যা কি? মজিদ বলে যে কোনো সমস্যা নাই, দরজা খোলেন। মজনু দরজা খোলে। তখন মজিদ বলে, ডরাইছেন নাকি? ডরের কিছু নাই, আমি তো আপনার একটা কথা কই নাই। আমগো হোটেলে প্রত্যেক বৃহস্পতিবার রাইতে জলসা হয়। মজনু বিরক্ত হয়ে বলে, ধুর মিয়া, মাঝরাতে ঘুম থেকে উঠাইয়া আপনি জলসার কাহিনী শোনান। মজিদ বলে, নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাস করবেন না ভাই, এটা মিস করা ঠিক হইব না। এবার মজনুর একটু লোভ লাগে। সে জিজ্ঞেস করে, কি হয় জলসায়? মজিদ বলে, আরে কি হয় না এই জলসায় সেইটা জিগান, সব কিছুর ব্যবস্থা আছে, এমনও জিনিস আছে আপনি জীবনের চোখেও দেখেন নাই। দেরি কইরেন না ভাই, সিঁড়ি দিয়া নাইমা দক্ষিণে গেলেই জলসাঘর। মজিদ চলে যায়। একটু পর মজনু সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। কোথাও কেউ নেই। মজনু একটা রুমের দরজা খোলে আর তখনই তার সামনে দেখতে পায় যেন অন্য এক জগৎ, একটা জলসাঘর। সবাই লাল পানি খাচ্ছে, গান হচ্ছে, নাচ হচ্ছে। মজনু একটা টেবিলে গিয়ে বসে। ওয়েটার এসে তাকে দুরকম দুষ্টু পানি আর একটা মাস্ক দিয়ে যায়। মজনুর কাছে সবকিছু অদ্ভুত লাগছিল। সে পরপর দু গ্লাস লাল পানি খেয়ে নেয়। জলসায় নতুন একটা গান শুরু হয়। তারে ধরি ধরি মনে করি, ধরতে গিয়ে আর পারলাম না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। মজনু গানের তালে তালে মাথা দোলাচ্ছিল। হঠাৎ তার এই নারী কণ্ঠটা আর গানটা পরিচিত লাগে, কারণ এই গান সে শুনেছিল পুষ্পর গলায়। মজনু ধীরে ধীরে মেয়েটার কাছে যায়, বোঝার চেষ্টা করে সে আসলে কে। মেয়েটা গান থামিয়ে মাস্কটা সরিয়ে নেয়। মজনু চমকে ওঠে। ঠিক এ সময় তার কাঁধে কেউ হাত রাখে। মজনু পিছনে তাকায়, চেয়ারম্যান জব্বার। আস্তে আস্তে উঠে আসে সবাই। মজনু বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, সামনে আসে মুক্তার। মজনু কোনো মতে সেখান থেকে বেরিয়ে আসে, তাড়াতাড়ি রুমে যায়, ব্যাগটা নিয়ে সোজা বেরিয়ে পড়ে। কিন্তু নিচে এসে সে দরজা খুলতে পারে না। মজিদ ডাক দিয়ে বলে, মজনু ভাই, এত রাতে কই যান? মজনু ছটফট করতে করতে বলে, বিল কত হইছে? টাকা নেন, দরজা খোলেন। মজিদ শান্ত গলায় বলে, কেন জলসা পছন্দ হয় নাই? মজনু বলে, গুলি মারেন জলসায়, বিল কত হইছে কন? মজিদ বলে, আমি কি টাকা চাইছি মজনু ভাই? একটা রাত থাইকা যান, দেখবেন আর যাওনের নাম নিতাছেন না। মজনু রেগে গিয়ে বলে, এই তুই দরজা খুলবি নাকি তোরে মাইরা তারপর এখান থেকে যামু? মজিদ বলে, মাথা ঠান্ডা করেন, আপনি মনে হয় খেয়াল করেন নাই, ওই দেখেন কি লেখা আছে। মজনু আরও রেগে যায় আর বলে, ওই মস্করা করস তুই আমার লগে, খোল দুয়ার খোল। মজিদ বলে, প্রথম প্রথম সবাই এরকম করে, আপনি বোধহয় ব্যাপারটা এখনো বুঝতে পারেন নাই। ওই দেখেন ওইটা কি? মজনু অবাক চোখে নিজের কোমরের দিকে তাকায়, তার শার্ট প্যান্ট রক্তে ভেজা। ফ্ল্যাশব্যাকে দেখা যায় মজনু যখন জব্বারকে মেরে পালাচ্ছিল, বাইকে ওঠার আগে তার একটা গুলি লাগে। তারপর থেকেই সে ধীরে ধীরে নিস্তেজ হতে থাকে, তার চোখ ঝাপসা হয়ে আসে। এরপর সে এই বোর্ডিংয়ের সামনে এসে পড়ে যায়। দৃশ্য বর্তমানে আসে। মজনুর হাতে কোনো গান নাই, সবাই তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। এখন অবধি যাদেরকে সে মেরেছে, যাদেরকে ভোগ করেছে, সবাই। পুষ্পর মা এক বাটি হাঁসের সালুন নিয়ে এসে বলে, হাঁসের সালুন না খাই চইলা যাইতে চাও বাবা? পরদিন দেখা যায় পরিত্যক্ত সেই বোর্ডিংয়ের সামনে পড়ে আছে মজনুর মৃতদেহ। আসলে মানুষ তার জীবনে যত পাপ করে সেটা তার চেয়ে ভালো আর কেউ জানে না। এরপর একদিন যখন হঠাৎ তার সামনে মউত চলে আসে, সেদিন তার সবকিছুই মনে পড়ে। সে জীবনে কার সাথে কি অন্যায় করেছে। একদিন মানুষকে ঠিকই মউতের কাছে ধরা দিতে হবে, আর সেই মানুষগুলো ঠিকই তাদের উপর করা অন্যায়ের হিসাব চাইবে, আর তখন পালানোর আর কোনো রাস্তা থাকবে না। ব্যক্তিগতভাবে এই গল্পটা আমার কাছে দারুণ লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।